আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে তিনটার ক্লাসে আমরা চলে এসেছি। আমরা সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাই এবং সবাই সবার ফ্রেন্ডকে মেনশন করে দিই। সবাই সবার ফ্রেন্ডকে মেনশন করে দিই এবং বেশি বেশি শেয়ার করে দিই যাতে আমাদের ক্লাসটি সবার কাছে পৌঁছে যায়। তাবাসসুম ইসলাম তনিমা সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। সুমাইয়া আফরিন রচনা, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। আরাফাত চৌধুরী, তাসলিনা জাহান মিম, আরাফাত ইসলাম আবির, আরাফাত চৌধুরী, সবার নাম এত আরাফাত। সবাই সালাম দিয়েছে, সবার সালামের উত্তর নিচ্ছি, ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও তো, তোমরা সবাই কেমন আছো? তাবাসসুম ইসলাম তনিমা বলছে বেড়াতে এসে ঝামেলায় পড়ে গেলাম। কি ঝামেলা আপু? নাসরিন সুলতানা বলছে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও। সবাই সবার ফ্রেন্ডকে সবাই সবার ফ্রেন্ডকে মেনশন করে দিই এবং বেশি বেশি শেয়ার করে দিই যাতে সবার কাছে আমাদের ক্লাসটি পৌঁছে যায়। তমা শেখ বলছে আপুকে অনেক কষ্ট করে খুঁজে পেলাম। অনেক কষ্ট করে খুঁজে পেলে কেন? আমাদের সিয়াডেমির পেজের সাথে থাকো, ইনশাল্লাহ সবকিছু খুব সহজেই পেয়ে যাবে। আমাদের সাথেই থাকো আপু। আহ সিয়াম মোল্লা বলছে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? নাসরিন সুলতানা তার ফ্রেন্ডদেরকে মেনশন দিয়েছি, দক্ষু মিয়া সালাম নিবেন আপু, সালাম নিয়েছি, তুমিও সালামের উত্তর নিও। একটু সময় দিচ্ছি, ঠিক আছে? একটু সময় নিই যাতে সবাই আসতে পারে। আসলে তিনটার ক্লাসে না জয়েন হওয়া একটু কষ্টকর, অনেকের কোচিং থাকতে পারে, পড়া থাকতে পারে। সে যদি বলছে আপু ক্লাসের জন্য ওয়েট করছিলাম, আম, সে যদি ভালো আছে, আমি কেমন আছি জিজ্ঞেস করেছে। Thank you so much আপু, তোমরা যখন আমার জন্য ওয়েট করো আমি কিভাবে খারাপ থাকি বলো? খারাপ আছে এ কথা তো বলাই যাবে না। সিদ্ধার্থ চট্টোপাধ্যায় আদাব আপু, আদাব।
আচ্ছা, এখন মনে হয় আমরা আমাদের ক্লাসটি শুরু করতে পারি। আমাদের সাথে মনে হয় অনেকে জয়েন হয়ে গিয়েছে। তোমরা না বেশি বেশি শেয়ার করো, বেশি বেশি শেয়ার করলে কি হবে, আমাদের সাথে অনেকে জয়েন হতে পারবে, আমার ক্লাসটি সবার কাছে পৌঁছে যাবে। তো আমি যথারীতি আমার পরিচয় দিয়ে শুরু করি। আবারও তোমাদের সকলকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি খুবই ভালো আছি, কারণ আমি আবার তোমাদের সাথে কানেক্ট হতে পেরেছি। আর আমি আছি তোমাদের সাথে সানজিদা রহমান রিয়া, অধ্যয়ন করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আজকের ক্লাসে আমরা পড়ব হচ্ছে বাংলা সেকেন্ড পেপার। গতকাল আমরা ফার্স্ট পেপার পড়েছি, আজকে সেকেন্ড পেপার পড়ব। সেকেন্ড পেপার পড়ার আজকে আমাদের টপিক হচ্ছে বাংলা উচ্চারণের নিয়ম। বাংলা উচ্চারণের নিয়ম আমরা আজকে পড়ব। আচ্ছা, বাংলা উচ্চারণের নিয়ম তোমাকে কেন জানতে হবে বা এই টপিকটা তোমার জন্য কেন গুরুত্বপূর্ণ, তার